আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো?
কিছু করি না, তো এইমাত্র অফিসে আসলাম। অফিসে আসার পথে আমার কফিল হঠাৎ করে বললো কি, রবি চল আজকে মরুভূমিতে যাব, মানে ফিলবার, এদেশে মানে আরবি ভাষায় বলে ফিলবার, ফিলবারে যাব সান্ডা ধরার জন্য।
হুম। হুম।
পরে একটা দৌড়ছি, দাবড়ায় জানে কিছু নাই, দৌড়ে সরু দিলাম ও।
কে সত্যি ধরতে পারছিলা?
হ্যাঁ ধরছি, মানে এই যে তোমার ভিডিওতে দেখা, মানে দাঁড়াও কথা কাও দেখাইতেছি
আচ্ছা সমস্যা নাই, দেখাইও। তাই এই আজকে রান্না করবো ওইটা না ও বাসায় নিয়ে গেছে?
শুনোই। পরে ও গাড়ির ভিতরে একটা ব্যাগ বের করছে, ওই সেই ব্যাগের ভিতরে দিয়ে দিছি। পরে আসে ও ও বাড়িতে নিয়ে গেছে। ছেলে তো ছোট ছোট ছেলে আছে, ওরা দিয়ে তো খুশি হয়ে গেছে, মানে ঠেক ঠেক কি রান্দা ছাড়াই খাই লাগি। কথা বুঝছো
হুম। তুমি আমারে কতটুকু ভালোবাসো আজকে ভালোবাসার প্রমাণ দিবা, বুঝছো?
কি?
সান্ডার মাংস খাইতে মন চাইছে, এখন তুমি আমারে খাওয়াবা কেমনে সেটা কও।
ঠিক আছে, তুমি দেখো ভাই, কেউ যদি যায় আমি তাহলে তোমার জন্য এটা পাঠাই দেবো, সমস্যা নাই। সুন্দর করে পিস পিস করে পাঠাই দেবো, সমস্যা নাই। খাবো না মানে খাবার চাইছো সান্ডার মাংস খাবা, সমস্যা কিসের?
আবার ঘৃণা লাগবে নি?
না কিনে লাগবে কিসের জন্য?
আচ্ছা আমি একটা সুন্দর বুদ্ধি বের করছি। হ্যাঁ, আমাদের পুকুরে 4 থেকে 5টা গুড়ি সাপ আছে। তা এক একটা মনে করো বিশাল বিশাল, 1.5 মণ তো ওজন হবে অনায়াসে, 50-60 কেজি ওজন তো হবে মিনিমাম। তো তিনটে আছে অনেক বড়, আরগুলো আছে মাঝারি। তো ওইগুলো ধরে টরে কোনোভাবে সৌদি আরব পাঠিয়ে দেওয়া যায় না? আমার আম্মু সব হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা খাইয়ে ফেলায়, মানে ওদের জ্বালায় পুকুরে একটু যাইতে পারে না, শান্তি পায় না। এখন ওইটি ধরে কিন্তু কোনোভাবে তোমার কফিলের কাছে দেওয়া যায় ব্যবস্থা কইরে?
<laughs> ওইগুলো কি খাইনি বলো, ওইগুলো কি খাওয়া যায়নি? ওইগুলো তো খাবি না।
না গেলে কি হয়েছে, এখন ওইটি তোমার কফিলের দিলে তোমার কফিলের পোলা পানি খুশি হয়ে খাবে, জানো তুমি। তোমার বোনাস দিতে পারে, বেতনও বাড়াই দিতে পারে।
কথা ঠিক, কথা ঠিকই কইছো।
হুম।
হ্যাঁ কথা ঠিক।
এই ভালো কথা, তুমি কফিলের যে সান্ডা ধরে দিলে এখন তোমার বেতন বাড়াই দিবে না?
বেতন বাড়াই তো দেওয়ার দিবি তো, দেওয়ার তো কথা। সান্ডা ওরা যে হারে ওরা খায়, বাবা রে বাবা, যে মনে করো যে স্বাদ পায় তার কুইয়ে লাভ নাই। খুব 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 ওরা মজা পায় ওই সান্ডা দিয়ে।
বুঝছি তো। তুমি একটা সান্ডা দলা, তুমি এখন তুমি সান্ডা দলা, সান্ডা কই, সান্ডা দেখাবা না এখন?
সান্ডা দেখাবো, দেখাবো, দাঁড়াও দেখাবো। ওই লোক আছে তো একজন, ও আর কি বেরিয়ে আর কি দেখাবানি। সান্ডা আছে কাছে, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নেই। তুমি একটা সান্ডা ধরে লাইলে আমার একটু ভিডিও কল তো করবা তখন, আমি একটু দেখতে চাইছিলাম।
আরে বলো, মরুভূমিতে শোনো, মরুভূমিতে নেটওয়ার্ক থাকে না, ঠিক আছে? গেলে এদেশে ফিলবারে গেলে নেটওয়ার্ক থাকে না।
নেটওয়ার্কের সমস্যা করে।
নেটওয়ার্ক সমস্যা কি, নেটওয়ার্ক নাই টোটালি, সিমও নেটওয়ার্কও পাওয়া যায় না।
আহারে, খালি সান্ডা খাইতে মন চায় রে। সান্ডার জন্য সৌদি আরব সেরা রে।
হ্যাঁ সেরা, ঠিক, একদম ঠিক।
এখন কবে খামু সান্ডা, হেটা হলো কথা।
খবর খবর ঠিক আছে অন্তুমনি, তাই রাইখে দাও, আমার লোক এসে একজন ডাকতেছে, যাই দেখি কি বলে।
আচ্ছা আচ্ছা, তো তুমি আমার সান্ডার ভিডিও দেখাইও মনে করে।
ওকে দেখাবো, ওকে।
ওকে।